সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 13ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি মামুন ডেইরি ফার্মে। দর্শক, আপনারা কিন্তু জানেন যে মামুন ডেইরি ফার্মে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করা হয়ে থাকে। হাটেও কিন্তু মামা প্রতিবেদন দিয়ে থাকেন সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিয়ে। দর্শক, আজকে কিন্তু সরাসরি চলে আসলাম আমরা মামুন মামার খামারে। তো খামারে আসার পরে সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। মামা ভালো আছেন তো?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো মামা সকাল সকালই তো চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ, রোজ দেখা যাচ্ছে প্রত্যেক মঙ্গলবারে অ্যাড দেওয়া থাকে, হাটে দিই।
আচ্ছা, সরাসরি বাসভবনে চলে আসলাম।
আজকে আপনি খামারে আসলেন, হ্যাঁ বাসভবনে চলে আসলেন। আল্লাহর রহমতে দেখা যাচ্ছে হাটেই বেচা কেনা হয়ে যাবে না আমার।
তাহলে
তা বাদেও প্রত্যেক সপ্তাহে কালেকশন থাকে, কোনো ভাই যদি নিতে চায় তাহলে দেখা যাচ্ছে রবিবার দিন আসলে সবচাইতে ভালো হয় আমার কাছে।
জি, আচ্ছা, রবিবারের দিন আসলে
মানে 3-4 দিন ধরে কালেকশন করে এক জায়গায় গুছানো হয় আর কি, 8টা 10টা যাই হোক, বাচ্চাগুলো বাছাই করা থাকে, খুব সুন্দর থাকে আর কি।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা। তো মামা সারিবদ্ধভাবে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, লাল টকটকে কালারের মধ্যে। সব তো মানে দর্শক জানে যে মামুন মামা যে কালেকশন করেন সেরা কালেকশন, আর সব শাহিওয়াল বাচ্চাগুলো কালেকশন করেন।
জি জি, হ্যাঁ সব সায়াল বাচ্চা। এই সপ্তাহে দুটা যুমক বাচ্চা আছে।
আচ্ছা, এই সপ্তাহে যমজ বাচ্চা আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা যমক বাচ্চা আছে।
আচ্ছা, তার মানে দর্শক ভাই জোড়া হিসেবে নিতে পারবে, জোড়া হিসেবে নেওয়াটাই বেটার হবে আর কি।
হ্যাঁ, জোড়া হিসাবে নিতে পারবে উনি যে। হ্যাঁ, যমক বাচ্চা দুটা জোড়া হিসাবে নিয়ে বেটার হবে। একই শেপটের, মাথা টাথা দেখা যাচ্ছে লাভি টাভি একই সমান।
আচ্ছা আচ্ছা,
2 ঘন্টা এক পিস বাচ্চা প্রসব হয়েছে।
মানে যেখান থেকে সংগ্রহ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টা এক পিস হয়েছিল বাচ্চা দুটা আপনার হচ্ছে ডেলিভারি হইতে।
আচ্ছা, তো মামা আমরা দেরি করব না, আমরা তাহলে দর্শকদের শুরু করে দিই। তাহলে আমরা এই জমক দুইটা দিয়ে শুরু করি।
আচ্ছা, হ্যাঁ যমক দুটা দিয়ে শুরু করেন।
মামা এসে যমজ বাচ্চা।
জি জি জি, এই দুটা যমক।
আচ্ছা, তো এটা মানে আগে হয়েছে?
হ্যাঁ, এটা আগে হয়েছে। আর দেখা যাচ্ছে যে একটা গরুর দুটা বাচ্চা হলে তো কাড়াকাড়ি করে খায় একটা, এই বুঝতে হবে তো বাচ্চা।
জি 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 জি। তো এটা সিরিয়ালের প্রথমটা।
জি জি, এটা সিরিয়ালে প্রথমটা।
মামা মূলত জাতটা আগে বলবেন।
জাত ছাইয়াল জাত।
শাহিওয়াল জাত,
জি জি, দুটা গরু সেই সুন্দর, খাওয়া দাওয়া তো খুব পাকা।
একদম রেয়ার কালেকশন, আর কালারটা একদম চমৎকার, হাসা গরুর মতো মনে হচ্ছে আর কি।
হ্যাঁ চমৎকার। হ্যাঁ হ্যাঁ, হাসা গরুর মতো আর কি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা সিরিয়ালের প্রথম ষাঁড় বাচ্চা, জাতে শাহিওয়াল। বয়সটা কেমন আসবে মামা দুইটার?
দেখা যাচ্ছে 9 থেকে 10 মাসের মধ্যে আছে দুইটা বাচ্চাই।
9 থেকে 10 মাস।
জি জি,
আচ্ছা, দুইটা বাচ্চা এভারেজে একই রকম, যেহেতু যমজ বাচ্চা হয়তো আগে পরে জন্ম।
হ্যাঁ একই রকম। হ্যাঁ যমক বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টা এক পিস।
দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন আপনারা, আর নাভির অংশটা দেখতে পাচ্ছেন, মানে এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যাকে বলে শাহিওয়ালের মধ্যে।
জি জি।
মামা 2 নাম্বারটা তো কম্বলে কোনো কমতি নাই,
না না, কোনোটারই কম বলে কমতে নেই।
আর যদি দড়ি খোলা থাকতো তাহলে আরো ভালোভাবে বোঝা যেত।
হ্যাঁ, আরো ভালোভাবে দেখার লাগবে। ওইসব কাজ আমি করি না, ওইসব সিটারি বাটপাড়ি ওইসব চলে না আমার কাছে। ওই 10 টাকা দিয়ে বালা কিনে আনলে বামা হয়, আমার কাছে হয় না।
আচ্ছা আচ্ছা, মানে নাকে পরাই দিলে ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ, ওই 25 টাকা মনে হয় বালার দাম লাই, কিন্তু আমার কাছে ওইসব সলতাচল চলে না।
আচ্ছা দর্শক,
আমি অনেকের কাছেই গরু বিক্রি করি, নাম টাম বলবো না, এলাকার লোকজনও নেয়, এলাকার খামারি আলাদা।
জি আচ্ছা, মানে ভালো ভালো খামারিদের কাছে বিক্রি করেন, তারা মানে নাকে বালা দেয় ব্রাহ্মা।
হ্যাঁ, বিক্রি করে থাকি। হ্যাঁ বামা, ও 25 টাকা খরচ করবো।
আচ্ছা, মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25 টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মামার এটা কিন্তু আসলে দুইটা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা। দর্শক আপনারা যারা গরু চিনেন তাদের
আমি জোড়াতে দাম বলে দেবো এবং জোড়াতে বিক্রি করার চেষ্টা করবো।
আর যারা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা চিনে তাদের তো আর চেনানো লাগবে না।
না না না, তাদের চেনা লাগবে।
আচ্ছা মামা, জোড়া হিসাবে,
দুটার মাথা একই রকম, একই শেপটেড।
হ্যাঁ জোড়া হিসাবে দামটা বলে দিবেন মামা।
দেখেন দেখেন দেখেন, ভালো করে দেখেন। জোড়া 1,70,000 টাকা আমার চাওয়া দাম, এর মধ্যে দাম দর করা যাবে আর কি। হ্যাঁ জি জি জি, হ্যাঁ নিতে পারবে।
1,70,000 এই দুটা জমজ বাচ্চার চাওয়া দাম, এরপরে দরদাম করে দর্শক নিতে পারবে। আচ্ছা মামা, তারপরের গুলো দেখা দিই। মামা সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটা আপনার সাইয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, আসলে গলাটা মামা
জি জি জি, আসলে আমরা তো ওইভাবে আমাদের তো অত সুন্দর করে ইয়া করে না, দেখেন গর্তের ভিতরে, হ্যাঁ প্লেস আমরা করি নাই, কারণ আমরা হাটেই গরু বিক্রি হয়ে যায়।
প্লেস নাই, একদম গর্তের মধ্যে।
দেখা যাচ্ছে যে বাড়ি পাচ্ছেন, ও দেখা যাচ্ছে যে অনেকে নিয়ে আসে, অনেকে দালাল নিয়ে কথা বলে, আমরা দালাল নিয়ে কথা বলি না।
আচ্ছা আচ্ছা
কি জন্য বলি না, ওরও ঘর সংসার আছে, ওরও সব কিছু আছে, ওর টাকা ও নেবে, আমার টাকা আমি নেবো, ঝামেলা শেষ। কারণ টাকা দিবে তো একজন, আর রেজেকের মালিক আল্লাহ।
আচ্ছা আচ্ছা জি
ওর রেজেকে আছে তাই ও 2000 3000 করে নিয়ে যাচ্ছে, আর আমার রেজেকে যতটুকু আছে আমি ততটুকুই পাবো।
আল্লাহ,
যে জন্য দালাল নিয়ে অত কথা বলি না।
আচ্ছা
আর হচ্ছে গরু এখন আমার সেভাবে পরিবেশ করা হয় নাই, এর পরবর্তী করার চেষ্টা করবো আর কি।
আচ্ছা জি আচ্ছা। তো এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গরু মামা।
জি জি, 3 নম্বর গরু।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ টকটকে কালারের একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, কমতি নাই।
হ্যাঁ, টকটকে কালার, লাভি কম্বল কোনো দিকে কমতি নাই।
আসলে মামা একটা জিনিস খেয়াল করলাম, আপনার যে কালেকশনগুলো আছে সবগুলোরই একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের 3 নাম্বারটার কেমন কি দাম রাখছেন?
এটা 85,000 টাকা দাম চাচ্ছে, এর মধ্যে দাম দর করা যাবে, সমস্যা নেই।
এর মধ্যে দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা, তো আমরা 3 নাম্বারটা দেখালাম, আমরা 4 নাম্বারটা একটু দেখানোর চেষ্টা করি। আমরা সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি একই রকম একই কোয়ালিটির বাচ্চা, কিন্তু গলা কম্বল মানে কি বলবো কারোর থেকে কারোর কম না।
জি জি জি, হ্যাঁ, কারোর থেকে কারো কম না।
আচ্ছা এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার এই দেখা যাচ্ছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস বয়স হবে।
হ্যাঁ, এর মধ্যে আছে আর কি। আমার তো কিনে আনা জিনিস। হ্যাঁ, এটা তো আপনার হচ্ছে আমার হচ্ছে কিনে আনা জিনিস, আমি অনুমান করে বয়স বলি। অনেকে বলে বয়স অ্যাকুরেট বয়সের কথা বলে, ওরা ওই খামারে ওদের আসে, ওর দেখে যে জন্ম টর্ম দিতে পারে বা যদি গাই গরু পালে, আমার কথা বুঝেন, ওরা বয়স অ্যাকুরেট দিতে পারে, আমি পারি না, কারণ আমার তো সংগ্রহ করা বাচ্চা।
জি জি জি, আপনার কালেকশনের জিনিস।
কারণ হ্যাঁ, এই হাত দিয়ে কিনি আবার এই হাতে বিক্রি করে ফেলি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক সপ্তাহের বাচ্চা আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে আমার বিক্রি হয়ে যায়।
সোল্ড আউট হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখছেন
এটাও 85,000 টাকা দাম চাওয়া দাম, দেখা যায় দাম দর করতে পারবে, কোনো সমস্যা নেই।
দর্শক? এবং বেশ স্বাস্থ্যবান গরু কিন্তু মাশাআল্লাহ, মানে গ্রোথটা ভালো পাইছে, মানে মায়ের দুধ এগুলো আসলে অনেক বেশি পাইছে, এই জন্যে
জি জি, হ্যাঁ, আপনার সাইয়াল মানে যেগুলো আপনার দেশালের সাথে খরচ থাকে সেগুলো আপনার হচ্ছে দেখতে তেমন একটা ভালো মনে হয় না। ওগুলো আপনার দেখা যায় 3-4 মণ মাংস লেগে গেলে ওগুলো দিতে যায়, আর এইগুলো আপনার ম্যাক্সিমাম 8 মণ লাগলে দুই দাঁত হয়।
ম্যাক্সিমাম 8 মণ।
হ্যাঁ, তাহলে দুই দাঁত হবে।
আচ্ছা, তো মামা আমরা 4 নাম্বারটা দেখালাম, সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম টকটকে কালার একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো মানের বাচ্চা, দেখেন রঙের সঙ্গে সব দিকে মাথার শেপটা দেখেছেন? হ্যাঁ, টকটকে কালার।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই সকল বাচ্চা হচ্ছে শখের বাচ্চা।
জি জি,
বড় বড় খামারিরা কিন্তু এ ধরনের বাচ্চাগুলো এমনিই কিন্তু খামারে বেঁধে রাখে আর কি।
হ্যাঁ, জি জি জি, এটাও আপনার 10 মাস প্লাস আছে, সম্ভবত 10 মাসে একটু বেশি হবে আর কি।
তো মামা এটার বয়সটা কেমন আসবে? আচ্ছা, 10 মাসের বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে। বাচ্চাটা শেপ, লাভি কম্বল কোনো দিকে কমতে নেই।
দর্শক নাভি কম্বল দেখতে পাচ্ছেন,
অনেকে গলা ছাড়িয়ে দিয়ে দেখায়, আমি দেখাই না।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক চুটটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো মামা এটা হচ্ছে সিরিয়ালের আপনার 5 নাম্বার গরু।
জি জি,
এটার দামটা কেমন পড়বে?
এটা 87,000 টাকা দাম রাখছি, দাম দর করা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা
আমার জিনিস আমি যদি না বিক্রি করি,
জি,
দেখা যাচ্ছে আপনার যে গাঁও কি হোক নিতে পারবে না। আমার দাম দর করতেও ভালো লাগে, বুঝলেন?
আচ্ছা দামটা, আচ্ছা আচ্ছা,
দাম দর করতে দেখা যাচ্ছে আমার কাছে মজাই লাগে। এই দাম চালাম 87, ওই ভাই কয়ে 80, এই বাত 82, এরম করতে করতে একসময় বেচা কেনা হয়ে যায় আর কি।
একটা দাম হয়ে যায় আর কি। আচ্ছা, তো আমরা এটা দেখালাম মামা সিরিয়ালের 5 নাম্বারটা। আমরা সিরিয়ালের 6 নাম্বারটা এবার দেখাবো।
হ্যাঁ,
সিরিয়ালের
6 নম্বরটা এটা আপনার হচ্ছে কালো সাইয়াল বাচ্চা হবে।
ব্ল্যাক শাহিওয়াল যাকে বলে
হ্যাঁ, ইংলিশে বলে ব্যাক সায়াল। আমরা তো আর অত শিক্ষিত না যে ঘ্যাট করে বিলাক বলবো অমুক বলবো, বলতে পারি না, কারণ আমরা ছোটবেলা থেকে এই কর্মই শিখেছি।
দর্শক। আচ্ছা আচ্ছা, দর্শকের কম্বলটা আমি একটু ধরে আপনাদেরকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা মানে লুজ রয়েছে এবং কতটা ঝুল, আর একদম শান্ত গরু।
হ্যাঁ, একদম শান্ত গরু।
আচ্ছা, তো মূলত এই ব্ল্যাক শাহিওয়াল এটার বয়সটা কেমন আসবে?
এটাও আপনার 10 মাস প্লাস হবে, সম্ভবত 10 মাসের পারে আছে আর কি।
10 মাসের মানে পার হয়ে যাবে বয়সটা দর্শক।
হ্যাঁ, পার হয়ে যাবে এটা। পাগুলি দেখছেন, সবগুলো গরুরই পাও টপা টপা।
হ্যাঁ, আর নিচু জায়গায় বাঁধা তো একদম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম নিচে। আমার ওইভাবে তো ইয়া করে নাই যে এক দিয়ে গরু বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ব্ল্যাক শাহিওয়ালটার কেমন কি দাম রাখছেন মামা?
এটার দাম রাখছি 92,000 টাকা।
এটার দামটা রাখছেন 92,000 টাকা।
হ্যাঁ, 92।
যেহেতু এটা একটু বড় সাইজের এবং বয়সটা একটু বেশি হবে।
বয়সটা বেশি হবে, তবে তো না উচ্চতা অর্ধেক সমানই, কিন্তু ওই সচরাচর কালো সাইয়ালগুলো কম পাওয়া যায়।
আচ্ছা, সায়ালগুলো কম পাওয়া যায়, কালোগুলো।
হ্যাঁ, কালোগুলো একটু কম পাওয়া যায় এই কারণে এই কালোর একটু চাহিদাটা কম থাকে মানুষের, কিন্তু আমার কাছে অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা
হাটে নিয়ে গেলে কালোটাই আগে ধরে।
আচ্ছা, তো মামা আমরা এটা দেখালাম আপনার 6 নাম্বার গরু, আমরা 7 নাম্বারটা এবার একটু দেখাবো। সিরিয়ালের 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মামা,
হ্যাঁ, লাভি কম্বল কোনো দিকে কমতে নাই, বডির শেপটা দেখেছেন কত?
বেশ স্বাস্থ্যবান তো মামা এটা।
হ্যাঁ, এটা স্বাস্থ্যবান। এটা আপনার এই সালে অনেকটাই বড় হয়ে যাবে, কিন্তু দাঁতের সম্ভাবনা একটু কম আছে।
আচ্ছা, কম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দাঁত নাও দাঁততে পারে আর কি।
এর মানে বাচ্চা হিসাবে তো এর গায়ে অনেক মানে মাংস লেগে গেছে।
হ্যাঁ, মাংস লাদুস লুদুস করে লাভি কম্বল কোনো দিকে কমতে না।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গলা কম্বলটা আসলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এইটার বয়সটা কেমন আসবে মামা?
এটা আপনার 1 বছরের কাছাকাছি।
1 বছরের কাছাকাছি।
একই কথা তো আমি বললাম যে আমরা অনুমান করে বলি, এই হ্যাঁ, এক হাতে কিনি এক হাতে আবার বিক্রি করে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার তো বাড়িতে লালন পালন করে না, যে গাই গরুর থেকে আমার বাচ্চা তৈরি করা হয়েছে তা তো না যে অ্যাকুরেট বয়সের কথা বলে দিতে পারবো, এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটার দামটা কেমন রাখছেন?
এটা 1,10,000 টাকা চা দাম।
1,10,000 টাকা এটার চাওয়া দাম।
হ্যাঁ, দাম চাইলেই তো আর আমি পাই গেলাম না, দাম দর করে আমার থেকে গরু নিতে হবে।
জি জি জি, দরদাম করে গরুটা নিতে হবে আর কি।
জি জি,
আচ্ছা মামা, একদম শেষ বাচ্চা যেটা আমরা দেখতে পাচ্ছি, রাতি সায়াল বলে, পাকিস্তানি সায়াল, আর পাকড়া সায়ালও বলে।
একে রাতি সাইয়াল বলে, অনেক বড়, দেখছেন? হ্যাঁ, পাকিস্তানি সায়াল বলতে পারে লোকজন, আমি বলি না, ওই ওরা দেখা যাচ্ছে ওরা দুই সাইড দিয়ে যদি আমার কাছে ভালো লাগে লাই নিয়ে যায় ওই পাকিস্তানি অমুক তমুক, কারণ পাকিস্তানের জন্ম তো আমার না, আমার জন্ম বাংলাদেশে।
আচ্ছা, জি জি জি, বাংলাদেশে। দর্শক দেখতে পাচ্ছেন মামা, এটা তো সবগুলোর থেকে মানে লম্বাটা দেখতে পাচ্ছি বেশি।
হ্যাঁ, বেশি অনেক, উচ্চতাও অনেক বড়। এটা 1 বছর বয়স হবে সম্ভবত।
হ্যাঁ, বয়সটা আনুমানিক 1 বছর হবে আর কি, কারণ আপনি আগেই বলেছেন এগুলো হচ্ছে আপনার কেনা জিনিস, আপনার বাড়ির গরু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, যে অ্যাকুরেট বয়সের কথা বলবো ওই কথা আমি বলতে আসছি না।
আচ্ছা, তো চুটটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দেখতে পাচ্ছেন, গলা কম্বলটাও দেখতে পাচ্ছেন
গলা কম্বল খুব হাই কোয়ালিটি, দেখছেন?
মাশাআল্লাহ। আর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, সবগুলো বাচ্চারই এই তিনটা জিনিস আমি দেখলাম মামা, মানে নাভিটা, চুটটা আর গলা কম্বলটা, এই তিনটা পারফেক্ট ভাবে রয়েছে।
জি জি, হ্যাঁ, পারফেক্ট ভাবে রয়েছে।
আচ্ছা,
আর গরুগুলো আমার বাছাই করা থাকে।
তো এটার দামটা কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ,
যেহেতু দেখতে একটু বেশ বড় সড়ো, জাত মানের উপরে ভিত্তি করে।
বড় সড়ো। আর আমারও তো, হ্যাঁ হ্যাঁ, আমারও তো টাকা দিয়ে কিনতে হয়েছে।
আচ্ছা আচ্ছা
যেটার জিনিস ভালো সেটার মানও ভালো, সেটার টাকাও একটু বেশি লাগে।
আচ্ছা, তো জাত মানের উপরে ভিত্তি করে মানে দামটা রাখা আর কি।
হ্যাঁ, জাত মানের উপর ভিত্তি করে দামটা রাখা।
আচ্ছা, তো যেই গরুগুলো দেখাইলাম আমার দর্শকদের উদ্দেশ্যে, দর্শক তো এগুলো নিতে পারবে মামা?
এগুলো নিতে পারবে। দেখা যাচ্ছে যে আজ যেহেতু মঙ্গলবার, তো দেখা যাচ্ছে যে অনেক দর্শক আইসি গরু পাবে না, কি বেচা হয়ে গেল।
দেখা যাচ্ছে যে ওনারা যদি কেউ বাংলাদেশে থাকে তাদের জন্য সরজমিনে আসলে সবচাইতে আমার ভালো হয়।
সরজমিনে চলে আসতে হবে আপনার খামারে।
হ্যাঁ, আর প্রবাসী ভাইয়েরা আমার থেকে গরু নিলে বিশ্বাসের সাথে গরু নিতে হবে।
আচ্ছা।
হোম ডেলিভারি আমি দিই না।
আচ্ছা।
দেখা যাচ্ছে যে আমার গরু প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে সেল, বাড়িতে বেচা হচ্ছে না, দেখা হাটে তুললাম বিক্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। জি।
আমার কথা বুঝতে পারছেন?
জি জি জি।
আমাকে ব্যাংকে টাকা দিতে হবে, তার বাড়ির দরজা পর্যন্ত গরু পুষে দেওয়ার দায়িত্ব আমার।
মানে আপনাকে টাকাটা পেমেন্ট করে দেওয়ার পরে আপনি তার বাড়ি পর্যন্ত যতক্ষণ না গড়ে যাবে ততক্ষণ দায়িত্বটা আপনার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব আমার, কারণ আমাদের এখানে গাড়ির ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে গরু পাঠিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা। তো মামা, দর্শকদের উদ্দেশ্যে আপনার খামার বাড়ির ঠিকানা আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা দীর্ঘ 4 বছর ধরে ব্যবসা করি।
আচ্ছা।
এই অনলাইনেও গরু বেশি, আমি সিলেট আর চিটাগাং লাইনে গরু বেশি বিক্রি করে আসি।
আচ্ছা।
দেখা যাচ্ছে ওনারা আসে না, তো ওনাদের গরু আল্লাহর রহমতে আমি পোষা দিই, এই জন্য ওনাদের ভালোবাসাটাও আমার প্রতি একটু বেশি আছে। কারণ অনেক গরু অনেক সময় আমরা অ্যাডও দিতে পারি না।
জি।
ওনারা বললে যে ভাই গরু লাগবে এই 2টা কি 4টা। দেখা যাচ্ছে যে আপনার কুমিল্লা থেকে শুরু করে সিলেট লাইন দিয়ে আমি অনেক গরু বিক্রি করছি। ওনাদের জন্য একটা সুবিধা যে দেখা যাচ্ছে যে না আসলেও গরু পুষে যাবে, ওনারা নিঃসন্দেহে নির্ভয়ে আমাকে ব্যাংকে টাকা লাগা দিবে, আমি গরু পোষা দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণখোলা। অরণখোলা গরুহাটার পশ্চিম পাশে বাড়ি এবং খামার।
একসাথে?
হ্যাঁ, একসাথে।
আচ্ছা।
খামার থেকেও নিতে পারবে। দেখা যাচ্ছে যদি মনে করে যে হাট থেকে নেবে, আমাদের এখানে শুধু মঙ্গলবারে হাট, মঙ্গলবারে এসেও কিনতে পারবে, কিংবা রবিবার। সবচাইতে ভালো হয় যদি রবিবারে আসে, তাহলে হাসিল খরচটা বেঁচে যাবে। আমি একদমই গরু দেখা যাচ্ছে সরজমিনে যারা আসে তাদের দাম দর করা লাগে না। আল্লাহর রহমত আমার কাছ থেকে একটা কাস্টমারও ঘুরে যায় নাই, গরু নিয়েই গেছে। ওনারা বুঝতে পারছে। দেখা যাচ্ছে যে আরও 2-4 জায়গা, আমাদের এখানে তো খামারের অভাব নেই, অনেক জায়গায় বাড়ি দাম দর জিজ্ঞাসা করে এসে আমার এখান থেকে নিয়ে গেছে।
জি। আচ্ছা।
আর অনেকে দালাল সম্বন্ধে কথা বলে, দালাল সম্বন্ধে আমি খারাপ কিছু বলবো না, কারণ ওদেরও হক আছে, আমারও হক আছে।
জি।
ওদের টাকা ও নেবে, আমাদের টাকা আমি নেবো।
আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে যে একজন নিয়ে আসলো, ও অনেকেই বলে যে এই দালাল নিয়ে আসছেন অমুক তমুক, ওইসব কথা আমার নাই। আমার কথা হচ্ছে যে যার টাকা সে তো আর বুঝতে পারবে, আইডিয়া পাবে না।
আচ্ছা।
যারা নতুন নতুন আসে ওরা আইডিয়া পারে না, কিন্তু একটা দালাল ঘাট করে গরু কিনে ফেলতে পারে।
জি।
আর দালাল ছাড়া কোনো কাজ হয় না, বুঝলেন?
জি জি। আচ্ছা।
দালাল ছাড়া আমার বিয়েটাও হয় নাই, কারণ উকিল একটা লাগাই, দেখা যাচ্ছে ঘটক একটা লাগিছে, তারপরে ঘটক মেয়ে দেখা যাচ্ছে, তারপর আমার বিয়ে শাদী হয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
ওরকমই অনেকে আসি খামার খুঁজে পায় না, এই দেখা যাচ্ছে ভাই চলেন যাই নিয়ে যাচ্ছি, ওই নিয়ে আসলে ওনাকে 1-2 হাজার টাকা দিলে উনিও খুশি, আমিও খুশি, যে গরু কিনলো সেও খুশি।
তো খুব সুন্দর কথা বললেন মামা আর কি। তো দর্শকদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর গরু দেখালেন এবং কিছু কথাও বললেন আর কি, এতে দর্শকরা মানে একটু উপকৃত হলো। এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।